একシナpora এতে লক্ষ্য করা থেকে bangsa ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা সুস্পষ্ট হুশিআর উচ্চারণ করতে চাই প্রিয় বন্ধুগণ আজকে সন্ত্রাস বিরোধী রাজকসদের পদদেশ থেকে বাংলাদেশ ছাত্র লীগ বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে গোষ্ঠা দিচ্ছে আজকে যারা নিজেরা বলছে আমি রাজাকার আমি রাজাকার তাদের জন্য বাংলাদেশ লীগ রাজাকার কোটা চালু করল এবং যারা রাজাকার কোটার আওতাধীন তাদেরকে পাকিস্তানে পাঠিয়ে বাংলাদেশ লীগ যেখানে রাজাকার কোটার স্থাপকদেরকে দেখবেন সেখানেই তীর হস্তে প্রতিবাদ করে তুলে তার আপন ঠিকানায় পাঠিয়ে দেওয়ার জন্য আমাদের বিভিন্ন নির্দেশনা দেয়া হচ্ছে এবং একই সঙ্গে আমরা কোনประชาชนকে বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাবো যারা লাখো শহীদের রক্ত নিয়ে তামাশা করে যারা কোন হত্যাকারকে সাফাই গাওয়ার মতো কথা বলে তাদের বিরুদ্ধে অনতিবিলম্বে জেনোসাইড টিনে আল্লাহ চালু করতে হবে যারা বলে আমি রাজাকার তারা রাষ্ট্র অপরাধ করেছে এই পতাকার সম্মান তারা মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা সুস্পষ্ট বলতে চাই যারা রাজাকর্তের পক্ষে দোষণ করে কোন ধরনের সরকারি বেসরকারিতে চাকরিতে যাওয়ার যোগ্যতা তাদের থাকতে পারে না প্রিয় বন্ধুগণ আগামী কালকে কেন্দ্রীয়ভাবে দুপুর 3:00 লাখো শহীদের রক্তকে অপমান করায় মুক্তিযুদ্ধের চেতনাকে অপমান করায় বাংলাদেশ ছাত্রলীগ সন্ত্রাস বিরোধী রাজুবাস এইখানে প্রতিবাদী অবস্থান গ্রহণ করবে কালকের কর্মসূচিতে ঢাকার প্রত্যেকটি ইউনিট ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা মহানগর উত্তর ঢাকা মহানগর দক্ষিণ ঢাকার সকল শিক্ষা প্রতিষ্ঠানকে সমস্ত শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানানো হল একই সঙ্গে বাংলাদেশের সকল জেলা মহানগর বিশ্ববিদ্যালয়ে দুপুর তিনটায় একযোগে প্রতিবাদী অবস্থান কর্মসূচি পালিত হবে আজকের কর্মসূচি সার্থক এবং সাফল্যমণ্ডিত করার জন্য